পৃথিবীর সবচেয়ে দামি গাছের তালিকায় প্রথম যে গাছটি রয়েছে সেই গাছটির নাম আফ্রিকান ব্ল্যাকউড। এটি মূল্যবান বাদ্যযন্ত্র তৈরির জন্য সুবিখ্যাত। আফ্রিকান অঞ্চলে এই গাছটি পাওয়া যায়। এই গাছটির প্রতি লগের মূল্য বারো হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। আগর কাঠ দক্ষিণ পূর্ব এশিয়ায় মূলত পাওয়া যায় এই গাছটি। এই গাছটি আকর্ষণীয় সুগন্ধি তৈরির জন্য বিশেষভাবে পরিচিত, যার প্রতি কেজির আনুমানিক মূল্য দশ হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। তালিকার তৃতীয় স্থানে যে গাছটি রয়েছে গাছটির নাম চন্দন। ভারত, নেপাল এবং অস্ট্রেলিয়ার কিছু অঞ্চলে এই গাছটি জন্মে থাকে। সুগন্ধি ও ঐতিহ্যবাহী ওষুধ জগতে একটি বিশেষ স্থান রয়েছে এই গাছের। এই গাছের প্রতি কেজি কাঠের মূল্য সাড়ে সাত হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। আইভরি গাছটি মূলত দক্ষিণ আফ্রিকায় জন্মে। এর গোলাপি রঙের কাঠের জন্য এর সৌন্দর্যে সবাই মুগ্ধ হয়। এর প্রতি কিউবিক কাঠের মূল্য সাড়ে ছয় হাজার থেকে নয় হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। Ebony আফ্রিকা ও শ্রীলঙ্কা সহ বিভিন্ন অঞ্চলে পাওয়া যায় গাছটি। বাদ্যযন্ত্র তৈরিতে এই কাঠের একটি সমৃদ্ধ ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। এর প্রতি কিউবিক ফুটের মূল্য পাঁচ হাজার থেকে সাত হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। সেগুন কাঠ আমাদের কাছে পরিচিত একটি গাছ, যা দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন জায়গায় জন্মে থাকে। এর মূলত আদি নিবাস বলা হয় ভারত, ইন্দোনেশিয়া ও মায়ানমারের মতো দেশগুলিতে। ভালো গুণসম্মত এই কাঠের দাম প্রায় তিন হাজার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। মেহগনি আমেরিকা, এশিয়া এবং আফ্রিকার মতো গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এর জন্ম। উচ্চ মানের আসবাবপত্র, বাদ্যযন্ত্র এবং সাজসজ্জার আসবাবপত্র তৈরির জন্য এটি বিখ্যাত। ভালো মানের মেহগনি কাঠের দাম আড়াই হাজার থেকে চার হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে প্রতি কিউবিক ফুটের। বুবিঙ্গা আফ্রিকা অঞ্চলের একটি আকর্ষণীয় কাঠ গাছ। বিশেষ করে ক্যামেরন এবং গ্যাবনের মতো অঞ্চলে একে পাওয়া যায়। এর গাঢ় লালচে বাদামি রং ও ব্যতিক্রমী শক্তি, স্থায়িত্ব এবং আকর্ষণীয় নান্দনিকতার জন্য এর বিশেষ সুনাম রয়েছে। এর প্রতি ঘনমিটারের দাম দুই হাজার থেকে সাড়ে তিন হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে।
লিগনাম ভিটা ক্যারিবিয়ান ও দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলের স্থানীয় একটি আকর্ষণীয় গাছ। এর টেকসই গুণাবলীর জন্য এই কাঠটিকে জীবনী কাঠ হিসেবেও বলা হয়। এর প্রতি কিউবিক ফুটের দাম দেড় হাজার থেকে তিন হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। এবং আমাদের তালিকার সর্বশেষ গাছটি হচ্ছে ব্রাজিলিয়ান রোজউড। এই কাঠের বৈশিষ্ট্য হচ্ছে পোকামাকড়ের আক্রমণের বিরুদ্ধে অত্যন্ত প্রতিরোধী এবং গিটার তৈরির জন্য এই কাঠ ব্যবহার করা হয়ে থাকে।